বামটা এমন ভাবে মেকানিজম করা যে এই বামে যদি কোনোভাবে কবুতর বসে, ওই কবুতর আর বাসায় ফিরে যেতে পারবে না। কবুতর পালতে গিয়া আর কিছু পান আর না পান, মানুষের বরদোয়া পাবেন। খারাপ কোয়ালিটির কবুতর ধরার জন্য এত কষ্ট করে কি লাভ? কবুতর বাচ্চা বড় করার খবর নাই, আবার জোড়া নিতেছে। দেখছেন এই খাঁচাতে যতগুলা কবুতর আছে সব আমার রিসেন্ট কালেকশন করা কবুতর। আমার বাসাতেই এখন আমার কবুতর থাকতে চায় না, চলে যেতে চায় হচ্ছে আমার বন্ধুর বাসায়, এবং ওরা খুব আনন্দে গোসল করছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আসলে কি বলবো, আমরা যারা কবুতর পালি আমাদের মধ্যে অনেক ধরনের মানুষ আছে। কিছু কিছু মানুষ অনেক উদার, মন অনেক বড়, আর কিছু কিছু মানুষের মন খুবই সংকীর্ণ। আর সবচাইতে কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, মানুষের কবুতর ধরার প্রতি যে পরিমাণে আগ্রহ, কিন্তু কবুতর একটা ভালো কবুতর পালবো, ভালো জাতের কবুতর পালবো, ভালো একটা জাত উন্নয়ন করব, এই ব্যাপারে কোনো আগ্রহ নাই। এবং কবুতর ধরার ব্যাপারে তাদের মনে করেন এত বুদ্ধি কোথা থেকে আসে আমি বুঝি না, ঠিক আছে। যেমন আজকে আপনাদেরকে এখন একটা জিনিস দেখাইতেছি যে একজনের বাড়ি হচ্ছে একতলা, সে নিজে থাকে একতলায়, সে কবুতরের বাম দিছে হচ্ছে যে তিনতলার ছাদে, এবং বামটা এমন ভাবে মেকানিজম করা যে এই বামে যদি কোনোভাবে কবুতর বসে, ওই কবুতর আর বাসায় ফিরে যেতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। কিভাবে সেটা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই বামের মধ্যে কিন্তু একটা দড়ি আছে, হ্যাঁ, এই বামের নিচে একটা দড়ি আছে, ওই দড়িটা টান দিলেই একটা জালের মতো আসলে নেট আসলে হবে, নেট দিয়ে পুরা বামটা আসলে ব্যাকআপ করে ফেলবে, পুরা বামটা আসলে ঢেকে ফেলবে, এবং ওই নেটের মধ্যে কবুতরটা আটকায় যাবে। তারপরে তারা ওই ছাদে যায়, ছাদে যায় ওই বামটা খুলে খুলে কবুতরটাকে বাইর করে। দেখুন আমার কথা হচ্ছে কি এইটা, যে এই যে যেই ধরনের কবুতর গুলো আসলে এরকম বামে যায় বসে, ঠিক আছে, ওই ধরনের কবুতর গুলা কখনোই ভালো কবুতর না। তো এরকম দুর্বল কবুতর, এরকম মনে করেন খারাপ কোয়ালিটির কবুতর ধরার জন্য এত কষ্ট করে কি লাভ? হাটে নিয়ে তো দুই তিনশো টাকায় বেচবেন, এত কষ্ট করে কবুতর ধরে কি লাভ বলেন? এখন এর থেকে যদি একটা ভালো কবুতর পালতেন, কবুতর রেস করেন বা হাই ফ্লাইং করেন, যে কোনো একটা গোলে কবুতর পালেন, তাহলে কিন্তু সুন্দর মতো ভালো কবুতর পালতে পারবেন, কবুতর পালার মজাটাও পাবেন, আর এইভাবে মানুষের কবুতর ধরা লাগবে না। আর একটা কথা মনে রাখেন, একটা ভালো কবুতর কখনো তার বাসা যদি এইটা হয়, পাশের বাসায় যে বসবে না। তো আপনি যেমন মনে করেন খারাপ কবুতর ধরতেছেন, ওই কবুতর বাড়াইতেছেন, তারপরে আপনার কবুতর আবার আরেকজনের বাসায় বসতেছে, সে আবার এভাবে ধরতেছে, এভাবে ধরাধরি চলতে থাকতেছে। আলটিমেটলি রেজাল্ট যেটা আসতেছে, সবারই বাসায় খারাপ কবুতর বাড়তেছে। তো বাসায় খারাপ কবুতর বাড়ায়া কি লাভ আপনারা আমাকে বলেন? সবাই আবার একরকম না, অনেকে আবার কবুতর পালে হচ্ছে ভালোবাসার জন্য।
মন থেকে কবুতর পালে। যেমন আপনাদেরকে এখন আরেকটা জায়গা দেখাইতেছি, ঠিক আছে? এইটা হচ্ছে একটা গ্যারেজ। এই গ্যারেজের মধ্যে একজন কবুতর পালতেছে। কেন পালতেছে? তার ভালোবাসা, সে কবুতরকে ভালোবাসে। এই গ্যারেজের মধ্যে নিশ্চয়ই কারো কবুতর আসবে না, কোন কবুতর এসে গ্যারেজের ভেতরে ঢুকবে না। সে দিনের বেলা সময় পায় না, রাত্রেবেলা কবুতর ছেড়ে কবুতর গুলাকে খাওয়ায়। কি একটা ভালোবাসা। তো একদিকে যেমন মনে করেন এই ছোট মেন্টালিটির লোক আছে, আরেকদিকে ব্রড মেন্টালিটি ব্রড মেন্টালিটির লোক আসলে কবুতর পালাতে আছে। এই লোক দেখেন কত সুন্দর তার কবুতর পালতেছে হচ্ছে আপনার একটা রুমের ভেতরে, তার গ্যারেজের ভেতরে, বাড়ি নাই, কবুতর পালার ওরকম জায়গা নাই, এই কারণে গ্যারেজে কবুতর পালতেছে। সে তার মনের শখটা পূরণ করতেছে। মনে করেন এই লোকটার কবুতর গুলা কত শখের। তো মনে করেন একটা কবুতর ছুটে গেল, ছুটে যেয়ে ওইরকম একটা বামে বসলো, সে আরেকজন ওই রকম বামে মনে করেন কবুতরটা ধরে ফেললো। ধরে ফেলার পরে আপনি যখন ওই কবুতরটা ধরবেন, আপনার কাছে কি মনে হয় না যে লোকটার কবুতর ধরতেছেন তার মনের কষ্ট, তার দিলের কষ্ট আপনার উপরে পড়বে না? অবশ্যই পড়বে। এবং সেই কষ্ট যদি পড়ে ভাই, ঠিক আছে, কবুতর পালতে গিয়া আর কিছু পান আর না পান, মানুষের বরদোয়া পাবেন। আর মানুষের বরদোয়া পাইলে এর থেকে বড় খারাপ জিনিস আর কিছু হইতে পারে না। আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে আসলে মনের শান্তির জন্য কবুতর পালেন, মানুষের বরদোয়া নেওয়ার জন্য কবুতর পালিয়েন না। আমাদের খাকি কবুতরের বাচ্চাটাকে আমরা সরায় ফেলছি, কারণ হচ্ছে খাকি কবুতর গুলার, আমাদের লাল খাকি কবুতর গুলার অলরেডি আরো দুটা দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। তো যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে এই কারণে ওদেরকে আমি আর ওখানে রাখি নাই, ওদেরকে আলাদা একটা খাঁচায় নিয়ে আসছি। আপনারা এই কবুতরের বাচ্চাটা চিনতে পারছেন কিনা? এই কবুতরের বাচ্চাটা অনেক দুর্বল ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু মোটামুটি সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। আর আরেকটা বাচ্চা ছিল হচ্ছে একদম মজবুত, ওই বাচ্চাটাকে আমরা এখান থেকে সরাই দিছি, কারণ হচ্ছে ওই বাচ্চাটা বেশি মজবুত হওয়ার কারণে ওই বাচ্চাটা করতেছিল কি, এই তিনটা বাচ্চাকে ধরে ধরে মারতেছিল, তো এই কারণে ওকে আমরা বাইরে নিয়ে চলে গেছি। আর এইখানে আমাদের এই দুইটা কবুতর বাচ্চা বড় করার খবর নাই, আবার জোড়া নিতেছে, দেখছেন? এর আগের বারও কিন্তু তারা বাচ্চা প্রপার বড় করে নাই, জোড়া নেওয়া শুরু করে দিছে। এই যে দেখেন বাচ্চাটার সাইজ কতটুকু, দেখছেন কত ছোট সাইজের বাচ্চা রেখে এখন জোড়া নিতেছে। তো দেখা যাবে চার পাঁচ দিনের মধ্যে এই কবুতর ডিম পায়রা দিবে। তো এই কবুতর যদি ডিম পায়রা দেয়, আপনারা বলেন না ওর আগে বাচ্চা বাঁচাইতে পারবে না এই বাচ্চা বাঁচাইতে পারবে, তার মানে একটা ম্যাসাকার টাইপের পরিস্থিতি আসলে এরা ক্রিয়েট করবে। আমি এই কবুতরের জোড়াটা এখন ভেঙে ফেলবো। ভেঙে ফেলার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে এই কবুতর জোড়া দুই দুইবার মনে করেন ডিম নষ্ট করছে, ঠিক আছে? তো যেহেতু ডিম নষ্ট করছে আমি এখন এই জোড়াটা ভেঙে দিব। ডিম নষ্ট করছে বলতে এরা বাচ্চা ফুটাইছে, বাচ্চা ফুটায়া ওই বাচ্চাটা খাওয়ায় নাই। তো কবুতর যদি বাচ্চা ফুটায় সেই বাচ্চারা নাই খাওয়ায় তাহলে কি লাভ বলেন? আমি এদের জোড়াটা ভেঙে দিই। এই খাঁচাতে যতগুলা কবুতর আছে সব আমার রিসেন্ট কালেকশন করা কবুতর, তো এগুলো আইনা আমি এখানে রাখছি।
কারণ হচ্ছে যে যাতে পেয়ারিং এর ক্ষেত্রে সমস্যা না হয়। শুধুমাত্র এই নটটা আলাদা, এই নটটা আমারই কবুতর, আমার এক বন্ধুকে দিছিলাম বাচ্চা করতে। তো বাচ্চা করতে দেওয়ার পরে আমার বাসাতেই এখন আমার কবুতর থাকতে চায় না, চলে যেতে চায় হচ্ছে আমার বন্ধুর বাসায়। মাদির এত টান যে নিজের বাসা বাদ দিয়ে সে আরেকজনের বাসায় যাইতে চায়। তো এর জন্য এটারে লক করে রাখছি। এটার ব্যাপারে আমি কোনো সিদ্ধান্তে আসলে আসতে পারতেছি না। এই বাচ্চাটা ছিল হচ্ছে ওই খাকি কবুতর গুলোর সাথে, কিন্তু এই বাচ্চাটা একটু নিজে বড় হয়ে যাওয়ার কারণে এই খাকি কবুতর গুলাকে খুব বিরক্ত করতেছিল। তো এই বিরক্ত করার কারণে ওকে আইনা আমি বাইরে রেখে দিছি। তো এখন যেহেতু বাইরে রেখে দিছি, আমার বিশ্বাস যে খুব শিগগিরই ইনশাল্লাহ ও বাইরে সেট হয়ে যাবে এবং আমি আমার বাইরের কবুতরগুলোর সাথে ওকে অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ উড়াইতে পারবো। এইটা আমার একটা ভালো কবুতরের বাচ্চা, কিন্তু ও হয়েছে ট্যামাটুমা, বুঝতে পারছেন? একদমই ট্যাপাটুপা টাইপের কবুতর হয়েছে। তো ট্যাপাটুপা টাইপের কবুতর হইলেও যেহেতু এই কবুতরটা একটা ভালো লাইনের কবুতরের বাচ্চা, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন ওর চোখটা কত ক্লিয়ার, দেখছেন? একদম ক্রিস্টাল ক্লিয়ার টাইপের চোখ। চোখ দেখলে বোঝা যাচ্ছে না ভাই এই কবুতরটার কোয়ালিটি ভালো, আর চেহারা দেখলে মনে হচ্ছে ফালতু একটা কবুতর। কিন্তু আমার বিশ্বাস এই কবুতরটা যখন আপনার দুই দশক তিন দশকে যাবে তখন ওর গলাটা সবুজ গলা হয়ে যাবে, দেখতে অ্যাটলিস্ট মিনিমাম একটা সৌন্দর্য থাকবে। এখন যে সৌন্দর্যটা নাই আসলে। আজকে উড়ার কবুতর গুলাকে আসলে গোসলের পানি দিছিলাম এবং ওরা খুব আনন্দে গোসল করছে। আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে কবুতরকে গোসল করাইলে, যেহেতু এখন একটু শীত শীত ভাব আছে, একটু শীত আছে, তো কবুতরকে এই সময় গোসল করাইলে অবশ্যই খেয়াল রাখতে হবে কবুতরকে রোদ থাকতে থাকতে গোসল করানোর। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।